আপনি যদি একজন মানুষ হয়ে থাকেন তাহলে আপনি গাজাবাসীদের দুঃখে তাদের পাশে দাঁড়াবেন এটা এমন একটা সংকট নয় যেটা শুধু ধর্মের সাথে সম্পৃক্ত আপনি যদি একজন মানুষ হয়ে থাকেন আপনার মধ্যে মানবতাবোধ থেকে থাকে তাহলে আপনি ঘরে বসে থাকতে পারবেন না আমরা আমাদের ধর্মীয় দায়িত্ব থেকে ধর্মীয় জিম্মেদারি থেকে এবং একই সাথে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে আজকে আমরা এখানে এসেছি আল্লাহ পাকে আমাদের সবার আশাটা যেন কবুল করে না দ্বিতীয় কথা হচ্ছে আমাদের নিয়ারটাকে বিশুদ্ধ করতে হবে এবং আমাদের এখলাসটা ঠিক রাখতে হবে আমরা এখানে কোনো আইওয়াশ বা শোডাউন করতে আসি নাই আমরা এখানে এসেছি আমাদের মাজলুম ভাইদের পাশে দাঁড়াতে তাদের পক্ষে দু একটা কথা বলতে আপনি প্রশ্ন করতে পারেন যে আমরা যদি এখানে মিছিল করি সমাবেশ করি বা মিটিং করি এতে কি আমাদের বেশি ফায়দা না গাজজাবাসীদের বেশি ফায়দা আমি আপনাকে জানাবো যে এতে আমাদের ফায়দাটা বেশি গাজাবাসী গাজসাবাসীদের চাইতে গাজ্জাবাসীদের চাইতে আমাদের ফায়দাটাই বেশি অন্তত আমাদের মধ্যে সচেতনতা আসবে এবং গাজাবাসীদের পরিণতি আমাদের উপর আসার আগেই আমরা প্রস্তুতি গ্রহণ করার একটা প্রয়াস পাবো ইনশাআল্লাহ এখন প্রশ্ন হচ্ছে আমরা এখানে কেন এসেছি একটা গণহত্যার প্রতিবাদ করতে কি হচ্ছে আমাদের চোখের সামনে আমরা সবাই জানি এক কথা জেনোসাইট এক কথা এটা একটা জেনোসাইট এই জেনোসাইট প্যালেস্টাইনে শামে এবং আলকুজকে কেন্দ্র করে বাইতুল মোকাদ্দাসকে কেন্দ্র করে এটাই যে প্রথমবার হচ্ছে এমন নয় এর আগেও বাদশাহ নেবুজাত নেজার এভাবে এভাবে জেনোসাইট চালিয়েছিলেন এরপরে বাদশাহ রোমান সম্রাট টাইটাস তিনিও জেনোসাইট চালিয়েছিলেন কিন্তু এই জেনোসাইট এবং তৎকালীন জেনোসাইটের মধ্যে অনেক পার্থক্য আছে এখনকার জেনোসাইটটা হচ্ছে মাজলুমদের উপরে তৎকালীন জেনোসাইটটা হয়েছিল বেসিক্যালি জালেমদের উপরে আল্লাহ রবুল্লাহ আলমিন সুরা বেনি ইসরায়েলের মধ্যে বলেছেন ওয়াইন বেনী ইসরায়েলকে আল্লাহ পাকে এই জায়গাটা দিয়েছিলেন শর্ত দিয়েছিলেন তোমরা যদি সৎ পথে থাকো আমি আল্লাহ তোমাদের সাথে থাকবো তোমরা যদি ফাসাদ সৃষ্টি করো আমি তোমাদেরকে পবিত্র ভূমি থেকে বের করে দেব এর আগে যখন বানু ইসরায়েল ফাঁসা সৃষ্টি করেছিল তখন আল্লাহ রবুল্লাহ আলমী তাদেরকে এইভাবে সেখান থেকে হোলিল্যান্ড থেকে বের করে দিয়েছিলেন এরপর আল্লাহ রবুল্লাহ আলমী জায়গাটা মুসলিমদেরকে দিয়েছেন এখন আমরা দেখতে পাচ্ছি যে মাজলুম নিপীড়িত নির্যাতিত মানুষের উপর জেনোসাইড চালানো হচ্ছে আর এই জেনোসাইডের আরেকটা বৈশিষ্ট্য আছে এটা গোপনে হচ্ছে না এটা লুকিয়ে হচ্ছে না এটা মানুষ লোকচক্ষুর আড়ালে করছে না বরং এটা লাইভ স্ট্রিমিং করে মানুষ করছে এখন প্রশ্ন হচ্ছে এই জেনো কারা করছে আমি এখানে জাস্ট উঁচু গলায় চিল্লায় চিল্লায় কয়েকটা কথা বলবো চলে যাবো এই জন্য আসে নাই আপনাদেরকে আমি জাস্ট কয়েকটা পয়েন্ট টাচ করতে এসেছি এটা আপনাদের সবার জন্যই কাজে দেবে ইনশাল্লাহ প্রথম কথা হচ্ছে এই জেনোসাইটটা হচ্ছে এটা আমাদেরকে স্বীকৃতি দিতে হবে এটা কোনো সন্ত্রাস বিরোধী অভিযান চলছে না এটা হচ্ছে মজধুমদের উপর জেনোসাইট হচ্ছে এটা সবার আগে আমাদের মাথায় হজম করতে হবে এটা কোনো সন্ত্রাস বিরোধী বিদ্রোহ না সন্ত্রাস বিরোধী কোনো মুভমেন্ট না হামাসের ভাইরা সন্ত্রাসী নয় হামাসের ভাইরা সন্ত্রাসী নয় তারা স্বাধীনতা কামে এবং তাদের উপরে এটা জুলুম হচ্ছে জেনোসাইট হচ্ছে তাই জেনোসাইটকে জেনোসাইট বলে স্বীকৃতি দেওয়া এটা সবার আগে আমাদের দাবি দ্বিতীয় কথা হচ্ছে যে এই জেনোসাইটটা কারা করছে এই জেনোসাইটটা করা হচ্ছে শুধুমাত্র ইহুদিদের পক্ষ থেকে নয় আপনাদের অনেকের মধ্যে একটা মিসকনসেপশন আছে যে এই জেনোসাইডটাকে শুধু ইহুদিরা করছে উত্তর হচ্ছে না এই জেনোসাইটটা করছে একটা মুভমেন্ট যে মুভমেন্টের নাম হচ্ছে জায়নিস্ট মুভমেন্ট আমি খোলামেলা কথা বলছি আপনাদের সামনে এই কথাগুলো আমরা পাঁচ বছর আগে বলেছি যে এই মুভমেন্টের পিছনে আছে জায়নিস্টরা জাইনবাদীরা জাইনবাদী কারা জাইনবাদী হচ্ছে পৃথিবীর মধ্যে এক শ্রেণীর নাসারা এবং এক শ্রেণীর ইহুদি সব নাসারা সব ইহুদি নয় এক শ্রেণীর নাসারা এক শ্রেণীর ইহুদি যারা একে অপরের বন্ধু প্রশ্ন এই জাইনিস্ট মুভমেন্ট সম্পর্কে কোরআন কি আমাদেরকে কিছু বলেছে যে এই কোরআন সমস্ত বিষয় সমাধান অবশ্যই বলেছে আপনি যদি সুরা মাইদার তেপান্ন সরি সুরা মাইদার একান নম্বর একটা খোলেন ফিফটি ওয়ান ভার্ড নাম্বার ফিফটি ওয়ান আপনি দেখবেন আল্লাপকা বলেছেন বা আদা আউদু বিল্লাহ হিবিনের সৈত হোন রজিন ইয়া আইয়ো আল্লাহ হে মুমিনগণ ল্যা চ্যা চাকরি দু লিয়াহু তাম নসর আউলিয়া হে মুমিনগণ হে বিশ্বাসীগণ তোমরা ইহুদি এবং নসরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না কোন ইহুদি কোন নসরদেরকে এরপর আল্লাপক বলেছেন বা আদহুম আউলিয়া ও বাদ যারা কিনা একে অপরের বন্ধু সারা বিশ্বে আপনি দেখবেন ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে একটা গ্রুপ আছে একটা দল আছে যারা একে অপরের বন্ধু এই মুভমেন্টের নাম হচ্ছে জাইনিস্ট মুভমেন্ট আল্লাহ তাদেরকে আমাদেরকে বন্ধু রূপে গ্রহণ করতে নিষেধ করেছেন আল্লাহ বলেছেন বা আদুহুম আউলিয়া উবাদ এরা একে অপরের বন্ধু ওমাইয়া তাওয়াল্লাহুম মিনকুম ফায়ন্নাহু মিনহুম হে মুমিনগণ তোমাদের মধ্যে কেউ যদি ওদের সাথে হাত মিলাও তাহলে তোমরা তাদের অন্তর্ভুক্ত হবে এই উম্মতের কেউ না তোমরা বা আদুহুম আওলিয়া উবাদ ফামায় ইয়াতওয়াল্লাহুম মিনকুম ফায়ন্নাহু মিনহুম তোমাদের মধ্যে কেউ যদি তাদের সাথে হাত মিলাও বন্ধুত্ব করো তোমরাও তাদের অন্তর্ভুক্ত ইন্নল্লাহ ইয়াহিদুল কৌলিন আর আল্লাহাকালেনদেরকে হেদায়ত করবেন না বা করেন না পাক কুরানে জাইনিস মুভমেন্টে দলিল দিয়েছেন এই জাইনিস মুভমেন্ট ফর্ম করা হয়েছিল একদম উনিশশো সালের আগে আঠারোশো সাল থেকে উনিশশো সালের মধ্যেই এই জাইনিজ মুভমেন্টটাকে ফর্ম করা হয়েছে তাদের মূল উদ্দেশ্য কি তাদের এজেন্ডাটা কি তারা কি শুধু গাজা চায় তারাকে শুধু রফাহ চায় তারা কি শুধু প্যালেস্টাইন এবং আলাক্সা চায় এটাও ভুল ধারণা তারা শুধুমাত্র এই এতটুকু অঞ্চল চায় না এই জায়নিস্টরা বেসিক্যালি চায় দে ওয়ান্ট টু রুল দ্য ওয়ার্ল্ড তারা পুরো বিশ্বকে শাসন করতে চায় দে ওয়ান্ট টু রুল দ্য ওয়ার্ল্ড তারা পুরো বিশ্বকে শাসন করতে চায় কেন চায় কারণ তারা প্রত্যাশা করছে তারা বসে আছে এই অপেক্ষায় যে তাদের একজন মেসিহ আসবে তারা বলে মিসায়া তাদের তাদের একজন মিসায়া আসবে যেই মিসায়া যদি আসে তাহলে তারা বাইতুল মোকাদ্দাস থেকে আবার পুরো বিশ্বকে শাসন করবে ঠিক যেমন সোলাইমান এবং দাউদ সময় তারা বিশ্বকে শাসন করত। এটা তাদের বিকৃত ধর্মগ্রন্থ তালমুদের মধ্যে লেখা আছে এই এজেন্টটাকে বাস্তবায়ন করার জন্য তারা এগিয়ে যাচ্ছে এবং তারা এই মিশাইয়ার জন্য তাদের মঞ্চটাকে প্রস্তুত করছে আপনি যদি মনে করেন গাজা দখল করলেই তাদের এই এই সন্ত্রাসবাদ থেমে যাবে আপনি ভুল করছেন যতক্ষণ পর্যন্ত তারা বিশ্বকে নিয়ন্ত্রণ না করছে বিশ্বকে শাসন না করছে তারা খান্ত হবে না এবং তাদের মূল রাজনৈতিক পটভূমি এবং ভৌগোলিক অবস্থানটা কি হবে সেটাও তারা মেনশন করেছে তারা চায় পুরো হোলি ল্যান্ডটা দখল করতে এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই হোলি ল্যান্ডটা কি উত্তর হচ্ছে হোলি ল্যান্ড হচ্ছে সেই জায়গা ইরাকের নদী থেকে শুরু করে মিশরের নীল পর্যন্ত আই রিপিট ইরাকের ইউফ্রেডিস নদী থেকে শুরু করে মিশরের নীল পর্যন্ত এই পুরো জায়গাটাকে বলা হয় হোলি ল্যান্ড অর্থাৎ পবিত্র ভূমি আরুদুল মুকাদ্দা কোরআনে বলা হচ্ছে আর ওদের স্ক্রিপচারে বলা হচ্ছে হোলি ল্যান্ড তাদের মিসাকে ইহুদিরা বলছে মিসায়া এবং খ্রিস্টানরা নাসারারা বলছে অ্যান্টিক্রাইস্ট যাকে আমরা চিহ্নিত করছি সে হচ্ছে মাসিহুদ্দাজ্জাল তারা এই হোলি ল্যান্ডটাকে স্বাধীন করতে চায় তারা মিশরের নীল নদ থেকে শুরু করে ইরাকি রিফ্রেডিস পর্যন্ত পুরো জায়গাটাই দখল করতে চায় আপনারা যদি মনে করেন গাছদা দখল করার পর তাদের এই হামলা থেমে যাবে আপনি ভুল করছেন তারা ততক্ষণ পর্যন্ত খান্ত হবে না যতক্ষণ পর্যন্ত তারা হোলি ল্যান্ডটা দখল না করছেন এবং শেষ জামানায় যে বৃহত্তর মালহামা বা মহাযুদ্ধের কথা বলা হয়েছে সেই যুদ্ধ হবে ইরাকের ইউ নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে আস্তে আস্তে সময় সেদিকে হচ্ছে হোলি ল্যান্ডটাকে দখল করে সেখান থেকে তারা দেজ্জালের শাসন কায়েম করতে চায় সারা বিশ্বে কারা চায় জাইনিস্ট চায় এই ডটস গুলো যদি আপনি মিলাতে না পারেন এবং শুধু বাইরের চোখ দিয়ে আপনি দেখেন ভিতরের চোখটাকে অন্ধ রাখেন আপনি এই ওয়ার্ল্ডের জিও পলিটিক্স বুঝতে পারবেন না শুধুমাত্র বাহ্যিক স্টাডি দিয়ে বাহ্যিক জিও পলিটিক্স পড়াশোনা করে বাহ্যিক ইকোনমিক্স পড়াশোনা করে আপনি ওয়ার্ল্ডের প্রকৃত জিও পলিটিক্সে মেলাতে পারবেন না অর্থাৎ সামনে আসছে দাজ্জালের শাসন যেটা নবী সাল্লি এরশাদ করেছেন যে দাজ্জাল এই ইহুদিদেরকে নিয়েই এই বিশ্বকে শাসন করবে চল্লিশ দিন কত দিন চল্লিশ দিন এবং তার প্রথম দিনটা হচ্ছে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান এবং তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই এই কথাটা আমাদের নবী মোহাম্মদ রাসোল্লা সাল আলী হাসালাম তার পবিত্র বলে গিয়েছেন বিধায় জবান এদিকে এরপরে কি হবে আমাদেরকে জানিয়ে গিয়েছেন এইটা আমাদের আশার জায়গা আমি যে শুরুতে বলেছিলাম যে আমাদের এই আমাদের ফজিলত আমাদের গুরুত্বটা বেশি তাদের চাইতে আপনি জানেন এই সমাধান জিহাদ আপনি যেতে পারছেন না আপনি জানেন তার সমাধান সমাধান হচ্ছে সামরিক আগ্রাসন আপনি চালাতে পারবেন না আপনি জানেন এর সমাধান হচ্ছে তাদের পুরো শক্তিটাকে সেকর কেটে ফেলা আপনি এটা করতে পারছেন না কারণ ভবিষ্যতের দিকে পৃথিবী এগিয়ে যাচ্ছে এরপরের কথা আছে নবী কেন সাল্লাহ আলী হোসালাম বলেছেন এই দাজ্জালের শাসন চিরস্থায়ী হবে না এটাই হচ্ছে আমাদের আশার জায়গা এবং তরুণ প্রজন্মকে এটাই আমরা শেখাতে চাই জানাতে চাই এই দাজ্জালের শাসনটা চিরস্থায়ী হবে না নবী সাল আলী হোসালাম বলেছেন দাজ্জাল এবং তার অনুসারীরা যখন বিশ্বকে শাসন করার দিকে এগিয়ে যাবে আল্লাহ রব আলমিন তাহিদ পন্থীদের এই কালিমার পতাকার কাফেলা কাফেলা গঠন করবেন ইনশাল্লাহ এবং এই কাফেলার মধ্যেই থাকবে ইমামুল মাহদি ইনশাআল্লাহ আজ্জাল এবং তিনি বলেছেন নবী সাল্লু আলী হাসলাম ফয়লা নিয়ে আমেল ফয়লা নিয়ে আমেল আমির আমির উহা ওয়ালা নিয়ে আমেল জয় কতই না উত্তম হবেন সেই আমির এবং কতই না উত্তম হবেন সেই সেনাবাহিনী তোমরা যদি বরফের উপর সাঁতার কেটেও হয় তবু সেই জয়সের মধ্যে যোগ দিও এটা আমার সামনে আস্তে যাচ্ছে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন তাওহিদ পন্থীদের কাফেলা গঠন হবে ইসলামী রাষ্ট্রগুলো দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ আপনি দেখেন সিরিয়া পরিবর্তন হচ্ছে আপনি দেখেন আফ্রিকা পরিবর্তন হচ্ছে আপনি দেখেন বাংলাদেশ পরিবর্তন হচ্ছে আপনি দেখেন প্রজন্মের চোখের মধ্যে তাওহিদের উহিতের ক্ষুধা আপনি দেখেন প্রজন্মের চোখ জল করছে তারা ইমানের দিকে আসছে আমলের দিকে আসছে ইসলামের দিকে আসছে সময় টাইম ইস ক্লোজিং ডাউন টু দা টু দা আজ্লা এখন কথা হচ্ছে ইমামুল মাহদির বাহিনী এই বাহিনীর সাথে যুদ্ধ করতেই থাকবে করতেই করতেই থাকবে থাকবে কিন্তু শেষ পর্যন্ত ইমামুল মাহদির হাতে দজ্জলের মৃত্যু লিখা হবে না আল্লাহ রবুল্লাহ আলমিন এই মিথ্যা মাসিহকে মেরে ফেলার জন্য ধ্বংস করার জন্য আসমান থেকে সত্যিকারের মাসিহ ঈসা আলী ইসলামকে পাঠাবেন এই সিরিয়ার মধ্যেই